নমস্কার বন্ধুরা, এই দেখুন আমি যখনই নমস্কার করলাম আর মন্দিরে ঘন্টা বাজলো, শুভ সংকেত। যাই হোক, আজকে বেরিয়ে পড়েছিলাম একটুখানি ভুড়িভোজ করতে। কিছুদিন আগে আমাদের বান্ধবী সুনিতার বার্থডে গেছিলো, ওর ট্রিটটা এখনও পর্যন্ত হয়নি, তো ওকে ধরে বেঁধে, না না ও আমাকে ধরে বেঁধে নিয়ে যাচ্ছে। আমরা যাচ্ছিলাম আজকে ওর কাছ থেকে ট্রিট নিতে। তো এখানে আমরা ছিলাম দুজন, মানে আমি, কণিকা, সুনিতা, আর সরি তিনজন, আর আরেকজন জয়েন করবে হচ্ছে অন্য জায়গা থেকে। বলতে বলতে চলে এসেছি পিঙ্ক পার্ল রেস্টুরেন্টে, আর একজন ঢুকেও পড়েছে, ঢুকে এবার হাই হ্যালো করছে। চলুন এবার আমি ঢুকি, আবার মন্দিরে ঘন্টা বাজলো, উফ কী শুভ সংকেত। ভেতরটা কিন্তু একদম পুরো সবুজে সবুজ, আর কত সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। সাথে ছিল একটা লেক, কিন্তু ঢোকার পর না যখন আমি ওখানে আমরা বসলাম, লেকের ওখান থেকে একটু সাপের, মানে সাপ যেমন ব্যাঙ ধরলে যেরকম একটা আওয়াজ হয় সেরকম আওয়াজ পাচ্ছিলাম। মনে মনে একটু মৃদু মৃদু একটু ভয় ছিল, বাট ভয়ের আগে কী হবে, আমরা যা আছি চারজন, জয় করেই চলে আসবো। আর এখানে দেখুন আপনাদেরকে পুরো একদম রেস্টুরেন্টটা ঘোরাচ্ছি। আর এখানটা হচ্ছে এন্ট্রেন্স। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা এখানে না বিয়ে বাড়ি বলুন, ছোট্টখাটো একটা গেট টুগেদার এখানে পার্টি এখানে ভাড়া দেয়। আর এখানে এখন বসে পড়েছি। আর এই যে এনার বার্থডে ছিল কিছুদিন আগে, তো আজকে তার ট্রিট। তো কেক তো আগেই কাটা হয়ে গেছে। আর মধুমিতাদি যেহেতু সে সময়টা প্রেজেন্ট ছিল না, তো গিফটটা দেখুন, এই যে গিফট পেলে সেই বুড়ো আশি মানে 8 থেকে 80 গিফটের মজা, সেটা কী যে ভালোবাসি সেটা যে পায় সেই বোঝে। গিফট নিয়ে যা করছিল মনে হচ্ছিলো একদম ছোট্ট একটা বাচ্চা মেয়ে, যদিও আমাদের থেকে অনেক ছোট। এই হচ্ছে মধুমিতাদি, মধুমিতাদি ব্যাগটা নিয়ে এসলো। আর যেই কথা বলছিলাম সাপ রয়েছে, এই সেই লেকটা, ভয় পাওয়ার কিছু নেই। বলতে বলতে গলা ভেজানোর জন্য চলে এসেছে। আর এখানে কিন্তু আমরা চারজন চার ধরনের ড্রিঙ্কস নিয়েছি। আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে মাসালা কোক। এটা ছিল আমারটা, যেহেতু ক্যামেরাটা আমার দিকেই আমি করছিলাম, ধরুন আমার কোক এটা আমার দিকে আছে। তো সবাই তার আগে একটা ভিডিও ভিডিও করছিলাম। আর একটু একটু সন্ধ্যে নেমে এসেছে। এইখানে আসতে গেলে কিন্তু মজা কিন্তু বেশি সন্ধ্যের টাইমটা, কারণ পুরো দিকে যখন আলোটা জ্বলে ওঠে না দারুণ লাগে। আর মুখটা দেখুন কত ফ্রেশ লাগছে, নজর না লাগে। যাই হোক, বলতে বলতে আমরা এখানে স্ন্যাক্সে অর্ডার দিয়েছি। আর যেহেতু আমরা রাতে ডিনার করবো না, এখানে স্ন্যাক্সই খেতে এসেছি। তো আমরা নিয়েছিলাম হচ্ছে ফিশ ফিঙ্গার, স্যুপ। স্যুপটা ওর পছন্দ, আর ওর দেখে দেখে আমরাও নিয়ে নিয়েছিলাম। দুটো স্যুপ চারজন মিলে শেয়ার করেছিলাম, খেতে কেমন ওদের বলছিল। এবার আমি একটুখানি স্যুপ খেয়ে নিই। হ্যাঁ, স্যুপটা ভালো, অতটা নয় বাট ভালো। বলতে বলতে এখানে যে বেবিকর্ন চলে এসেছে, মালাই টিক্কা এসে গেছে, আর ফিশ গন্ধরাজ। তো এখন একটু নিয়ে স্ন্যাক্সটা খেয়ে নিই, একটু এনজয় করে নিই, তারপর তো আবার বেরিয়ে যেতে হবে। আমরা কিন্তু এখানে অনেক আগে ঢুকেছি, গল্প করতে করতে সন্ধ্যে নেমে এসেছে। আর এই মহারথীতে হেসে কি একটা টপিক নিয়ে আলোচনা হচ্ছিলো।
তো যাই হোক, অনেকটাই রাত হয়ে গেছে, তখন ঘড়ি কাটা বেজে গেছে 7:30টার কাছাকাছি। আর এখন পুরো জায়গাটা লাইট জ্বালিয়ে দিয়েছে, কি সুন্দর না লাগছে। আর এখানে যেহেতু ওপেন প্লেস, একদম দারুণ মিউজিক চলছিল, কিন্তু যেহেতু এখন কপিরাইট খেয়ে যাব ওর জন্য না আর গানগুলো শোনাতে পারলাম না। যাক, আপনারা যদি আসেন একবার এসে ঘুরে যেতে পারেন।
আজকের মতন ভিডিওটাকে এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর খারাপ লাগলেও একটা ছোট্ট করে একটা কমেন্ট করে দেবেন। আর এখানে দেখুন একটু ঢং করছিলাম, ঢং। চলুন তাহলে এখন এখানে আমরা এনজয় করে নিই, তারপর আবার দেখা হচ্ছে নেক্সট একটা ছোট্ট একটা মিনি ব্লগ দিন। টাটা।